বন্ধুরা দেখো আজকের আবার একটা দারুণ স্বাদের টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা একবার এই রেসিপিটা খেয়ে দেখবে, এক থালা ভাত নিমেষে উঠে যাবে। তো দেখো কালারটাও কিন্তু সবুজ সবুজ, আর সবুজ জিনিস খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর সবুজ জিনিস খাওয়ার মধ্যেও একটা ভিটামিনও আলাদা। আর এটা যেহেতু কাঁচকলা, এর সাথে তো ভিটামিনের কোনো তুলনাই হয় না। তো চলো দেখা যাক আজকের কি করছি রেসিপিটা। দেখো কলা বাটা তোমরা কে কে খেয়েছো? আর আমরা অনেক সময় কলার খোসাটা নিই, আর আজকে কলা সমেত খোসাটা সমেত নেব। তো এখানে দেখো কাঁচা লঙ্কা, রসুন আর কাঁচকলা নিয়ে নিয়েছি। তো এইগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে চলে আসছি তোমাদের সামনে। আর তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, খুব দারুণ লাগে। তো বন্ধুরা তোমাদের সাথে পরিচয়টা দেওয়া হয়নি, তো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো চলো আজকে রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কি কি রান্নাতে লাগছে। তো এই দেখো কাঁচকলাগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়ে আসি, নিয়ে ভালো করে আগের থাকতে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ধুয়ে নিয়ে আসি। নিয়ে এখান থেকে লঙ্কাগুলো আলাদা করে নেব, কিন্তু লঙ্কা রসুনগুলো নিয়ে শুধু কাঁচকলাটা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। তো তোমরা একবার এইভাবে ট্রাই করো বন্ধুরা, কাঁচকলার খোসা ছাড়াও কাঁচকলা দিয়ে আবার খোসা সমেত একবার ভর্তা বানিয়ে দেখবে। আর এটা কাঁচকলার ভর্তাই তো দারুণ লাগে। আমরা আর খোসাটাও ফেলবো না, কলাটাও ফেলবো না, পুরোটাই নেব। তো দেখো এখানে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে এটা সিদ্ধ হতে দেবো ততক্ষণে। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তা দেখো আমার কলাটা সিদ্ধ হয়ে গেছে, এবার কলার কষটা যে জলটা সেটা ফেলে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপরে এটা মিক্সার করে নেবো। তোমরা চাইলে এটা শিলনোড়াতে বাটতে পারো, কিন্তু শিলনোড়াতে বাটতে না খুবই ঝামেলা হবে। কেন বলো তো, যেহেতু কাঁচকলা কলাটাও আসে এর সাথে খোসার সাথে, শুধু খোসাটা হলে তাহলে বাটা যেত, কিন্তু কাঁচকলাটা যে আসে ওটা একটু লোদ লোদ ভাব হবে তো সিদ্ধটার পরে, তার জন্য দেখো। আর এখানে দেখো রসুন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে তারপর ওই কলা সিদ্ধগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর ওটা তো নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তা এখন আর লবণ দেবো না, লবণটা পরে অ্যাড করব আবার।
তো চলো দেখা মশলাটা করে মানে মিক্সারটা করে নিয়ে তারপরে ফিরে আসছে। তোমরা দেখো কলাগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি বলে আমি হাত দিয়ে ধরতে পারছি। তো এবার আমি এটা মিক্সারটা করে নিয়ে ফিরে আসছি। দেখো আমার বাটা হয়ে গেছে। কালো জিরেগুলো দেখো বুঝতেই পারছো যে কালো জিরে দেওয়া, তো দেখতে এরকম লাগছে কিন্তু কালারটা কিন্তু দারুণ আসবে যখন ভর্তাটা আমার হয়ে যাবে রেডি। আর এইভাবে একবার করে দেখো ভর্তার রেসিপিটা দারুণ লাগে খেতে। আর আমি এটা টোটালি সর্ষের তেল দিয়েই করব। এটা সর্ষের তেল দিলে খেতে টেস্টটা দারুণ লাগে। তো দেখো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি এবার ওই মিক্সার করেছিলাম বাটাটা ভর্তাটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো আর সামান্য একটু লবণ দেবো, কেন আগে থেকে তো লবণ দেওয়াই ছিল, যেন বেশি লবণ অ্যাড করবো না। তো দেখো হলুদ দিয়ে দিয়েছি। এবার তেলটাও আমার পুরোপুরি গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো বাটাগুলো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে কড়াইতে না লেগে যায়। আর বন্ধুরা তোমরা একবার এইভাবে খেয়ে দেখবে, একটা খোসা সমেত একবার খাবে আর একবার কলার সমেত খোসা সমেত খাবে, দেখবে কোনটা টেস্ট লাগে। আমার তো মনে হয় এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর কলার খোসাটাও অনেকে, হ্যাঁ তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যদি ভাবো যে নিরামিষের দিন খাবে তাহলে তোমরা রসুনটা অ্যাভয়েড করে যেতে পারো, তাতেও কিন্তু খেতে টেস্টি হবে খুব। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করবে, তাতেও খেতে দারুণ লাগবে। তো দেখো কালারটা তখন কিন্তু একরকম লাগছিল, আর এখন কিন্তু দেখো কালারটা কত সুন্দর সবুজ সবুজ ভাব চলে এসছে না। আর এটা আমি অনবরত নাড়াতেই থাকবো যাতে কড়াইতে না লেগে যায়। আর অল্প তেলেও দেখো জিনিসটা কত সুন্দর হয়ে যাবে, আর খেতেও সেই টেস্টি লাগবে। আর গরম গরম ভাতে যদি এই কাঁচকলার ভর্তা থাকে তা আর কিছুই লাগবে না, নিমেষে এক থালা ভাত উঠে যাবে। তো বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবার মধ্যে শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আজকে এই রেসিপিটা কেমন লাগলো, কাঁচকলার ভর্তার রেসিপি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এবার নাড়াতে নাড়াতে কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে দেবো। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা কিন্তু রান্নার রেসিপিটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমার অলমোস্ট হয়ে গেছে রেসিপিটা। তো চলো সার্ভ করে দেওয়া হয়ে গেছে। তো টাটা, আজকের মতন এখানেই এন্ড করে দিলাম।